ভাষা আন্দোলনের আমাদের ইতিহাসে এত বড় জায়গা জুড়ে আছে, সেক্ষেত্রে এটির কোনো একটা গল্প থেকেও যদি এটা পুরো ভাষা আন্দোলনটার সম্পর্কে আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে সেটা একটা বড় পাওয়া হবে। আমরা ভাষা আন্দোলনটা আমাদের রাজনৈতিক জীবনে, আমাদের জাতীয় জীবনে যত বড়োভাবে আছে, আমরা চলচ্চিত্রে সেটার রূপায়ণটা তুলনায় কম দেখতে পেয়েছি। আপনি ইতিহাসের সবচেয়ে বড় অধ্যায় মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করেছেন এবং অনেকগুলি মধ্যে এখন ভাষা আন্দোলন নিয়েও কাজ করছেন। যাত্রাটা একটু জানতে চাই যে কোথা থেকে কেন গল্পটি আপনাকে মনে হলো যে এখান থেকে চলচ্চিত্র করা সম্ভব?
আসলে টিটু রহমানের বউ কথা কও যে গল্পটি, এটি ছোট গল্প, কিন্তু গল্পটি পড়ে আমার মনে হয়েছে এটার যে চেতনা, এটার মধ্যে যে আইডিয়াটি আছে সেটি ভীষণভাবে রূপকভাবে বৃহত্তর আন্দোলনটিকে স্পর্শ করে, এবং তখন আমি ওর কাছ থেকে অনুমতি নিয়ে এটাকে পরিবর্ধন করি। এখানে আমি প্রাসঙ্গিকভাবেই বলে নেই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর প্রচুর ছবি হয়েছে, এক একটি হয়তো এক একটি ঘটনাকে ধরেছে বা একটা বিশেষ দিক থেকে দেখেছে, এবং সেগুলি এখনও হচ্ছে। মুক্তিযুদ্ধের উপরও আমরা আমাদের দেশে যত ছবি হয়েছে প্রতিটি কিন্তু আলাদা, প্রত্যেকটিতেই আলাদা গল্প, আলাদা পার্সপেক্টিভ আমরা পাচ্ছি। এখানে ফাগুন হাওয়ায় আমরা যেটা বলতে চাই যে এটি কিন্তু ইতিহাস বলার জন্য নয় বা এটি কোনো ডকুমেন্টারি নয়, এটি একটি ফিকশন এবং একটি মফস্বলে ঘটে যাওয়া কিছু ঘটনার মধ্যে দিয়ে আমরা ভাষা আন্দোলনের মূল চেতনাটিকে স্পর্শ করছি। এখন আপনি যেটা বললেন যে কেন, আমার মনে হয় যে আমাদের জাতীয় জীবনের গৌরবোজ্জ্বল এবং গুরুত্বপূর্ণ ঘটনাগুলি নতুন প্রজন্মের সামনে নিয়ে আসতে হবে। আমাদের নিজেদেরও বারবার সেখানে ফিরে যেতে হবে, সেই আদর্শ এবং লক্ষ্যের দিকে তাকিয়ে মনে করতে হবে আমরা কোন পথে চলেছি। আমার খুব কষ্ট হয় যখন আমি দেখি যে আমাদের ভাষা সঠিকভাবে ব্যবহার হয় না, বা অনেক সময় বিকৃতি ঘটে, কিংবা শুধুমাত্র স্টাইল এবং স্মার্টনেসের জন্য ভিন্নভাবে উচ্চারিত হয়। আমি তাদেরকে বলতে চাই যে অন্যতম মধুর ভাষা হচ্ছে বাংলা ভাষা। অন্যতম মধুর বলা উচিত না, বোধহয় আমাদের কাছে পৃথিবীর সবচাইতে মধুর ভাষা মায়ের ভাষা।
ব্যবহারকারীদের জন্য তো তারটাই সবচেয়ে ভালো, কারণ সবার মাই যেমন শ্রেষ্ঠ মা, ঠিক ভাষাটাও আসলে যে যেই ভাষায় কথা বলে তার।
নিশ্চয়ই সেই না, কিন্তু ইয়েতে জাতিসংঘেও কিন্তু এটি সবচেয়ে শ্রুতিমধুর ভাষা হিসেবে উল্লেখ হয়েছে যে বাংলা অনেক শ্রুতিমধুর ভাষা।
তারপরেও প্রত্যেকটা ভাষার মানে আমাদের এইখানে একটা ব্যাপার যে এটা শুধুমাত্র ভাষা তা তো না, এখান থেকে আমাদের জাতিসত্তার বিকাশ, আমাদের রাজনৈতিক বিকাশ এবং শেষ, হ্যাঁ সেটাই সূতিকাগার বলা যায় যে এখান থেকেই আমাদের শুরু।
এক্স্যাক্টলি, যে এটি আমাদের সার্বভৌমত্বের স্বাধীনতার সূতিকাগার বলা চলে। সুতরাং সেই অংশটির দিকে আমাদের তাকানো উচিত।
হ্যাঁ, যদি আমরা ওইখান থেকে আসি যে ওরা আমার মুখের ভাষা কাইড়ে নিতে চায়, ওরা কারা, সেখান থেকেই তো আমরা আসলে একটা মানে রাজনৈতিক পরিচয় থেকে আরেকটা রাজনৈতিক পরিচয়তে যাওয়া শুরু করলাম। ফলে এখানে যে বিরাট বড় মানে বড় পলিটিক্যাল স্টেটমেন্ট আছে, সেটাও আমাদের একটা যাওয়ার খুব প্রয়োজন।
আমি টিটোর গল্পটির একটি প্রসঙ্গ মনে করিয়ে দিতে চাই যে বউ কথা কও, এই পাখিটি যখন ডাকে তখন একজন পাকিস্তানি পুলিশ অফিসার বলে যে এটা কি বাংলা বলছে নাকি, এবং সে যখন দেখে যে এদেশের পাখিও বাংলা বলছে তখন তার জন্য খুব জটিল হয়ে যায় ব্যাপারটা। সে তখন সে পাখির ভাষা পরিবর্তন করার চেষ্টা করে। এই যে রূপকভাবে একটি পাখির ভাষা সে পরিবর্তন করতে পারে না, এতগুলি মানুষের ভাষা সে কি করে পরিবর্তন করবে?